নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ মিনমিন সিরাপের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Minmin Tonic এটি তৈরি করেছে আরপিজি লাইফ সায়েন্স। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো cyanocobalamin, D-panthenol, ferric ammonium citrate, folic acid, L lysine, niacinamide, protein hydrolysate, vitamin B6 এবং জিঙ্ক সালফেট। এটি 200 ml এর বোতলে পাওয়া যায়। Minmin Tonic syrup হলো একটি সংমিশ্রণ ঔষধ যা মূলত রক্তাল্পতা, যেমন লোহিত রক্তকণিকা এবং হিমোগ্লোবিনের ঘাটতির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি গর্ভাবস্থায় একটি পরিপূরক হিসাবে কাজ করে, কারণ গর্ভাবস্থায় শরীরে আয়রন এবং ফলিক অ্যাসিডের চাহিদা বৃদ্ধি পায়। এটি শরীরকে নতুন কোষ তৈরি এবং রক্ষণাবেক্ষণে সহায়তা করে এবং আমাদের ডিএনএর পরিবর্তনকে বাধা দেয়, যা ক্যান্সারের দিকে পরিচালিত করে। এই ঔষধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা 10 ml বা 2 চামচ করে দিনে দুই বেলা খাওয়ার পর খেতে হবে। এই ঔষধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমি বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য, পেটে অস্বস্তিবোধ এবং গ্যাস। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।